আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার হাতে লেচু দেখি বুঝতে পারছেন আমি কি জন্য আপনাদের মাঝে চলে আসছি। আমার বাগানে যদি আপনারা নিজ হাতে লিচু নিয়ে যেতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ঠিকানাটা হচ্ছে brahmanbaria জেলা, বিজয়নগর থানা, পাহাড়পুর ইউনিয়ন, সেজামুরা গ্রাম। আর আমার নাম শরীফ ভুইয়া। আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven double two four nine seven two two six. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমার সাথে কথা বলতে পারবেন। এবং যদি কেউ হারিয়ে যান এই এলাকায় আইসা, তারপর আপনি বলতে পারবেন যে আমি মুকুন্দপুর বিজিবি ক্যাম্প সংলগ্ন শরীফ ভাইয়ের অথবা মোল্লা ভাইয়ের বাগানে যাবো। ধন্যবাদ।
আর bangladesh এর যে কোনো জায়গায় যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে লিচু নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করলে সমস্যা নাই, করে বিশ্বাসের সাথে ব্যবসা করে ভাই, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি ইনশাল্লাহ।
আর ভাইয়ের বাগানটা খুবই বড়, আর আমার দেখা মতে বিজি মগন্দপুর সেজমুরা সেজামুরা গ্রামে এত বড় লিচু বাগান আর নাই, বা আশেপাশে এরিয়া তো।
সেজামুরা, হ্যাঁ আমাদের লিচু বাগানের লিচু গাছ সংখ্যা হচ্ছে সাড়ে চারশো,
তবে শরীফ ভাইয়ের লিচু বাগানটা খুবই বড়, সাড়ে চারশো লিচু। এবার কত এবার কত আছে টার্গেট বিক্রি করার?
চারশো পঞ্চাশটা আর কি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বিক্রি আসবে।
তো একটু বুঝেন যে কত কত বড় লিচু বাগানটা, কত বড় এরিয়াটা। ইনশাল্লাহ ভাই সততার সাথে ব্যবসা করে আসছে, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন, পিকনিক করতে পারেন, বা আয়সা দেখে দেখে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 জি জি।
সততার সাথে আপনার ভাইয়া
আর নিজ হাতে পারে পেরে নিয়ে যাবেন, কিন্তু আমরা পেরে দেব না।
ইনশাল্লাহ ভালো থাকবেন।
আর আপনারা বললে অবশ্যই আমরা পেরে দেব।
আর চ্যানেল লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। আর এর চাইতেও বিস্তারিত কিছু জানতে চাইলে আমার এই এই
আর আমার একশো লেচু ওজন হবে আপনার আড়াই থেকে তিন কেজি।
এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার এবং এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে সরাসরি লিচু নিতে পারেন। ধন্যবাদ।